এই পৃথিবীর জীবনে আপনি কখনো সমস্যা ছাড়া থাকতে পারবেন না আল্লাহর কাছাকাছি মানুষদের জীবনই পড়লে আপনি দেখবেন তাদের জীবন ছিল সমস্যায় পরিপূর্ণ যখন মানুষ আপনাকে বলতে থাকে আল্লাহ তোমাকে অপছন্দ করেন তাই তোমার জীবনে এসব ঘটছে বিপরীতে আপনিও ভাবতে শুরু করে দেন আল্লাহ মনে আমাকে শাস্তি দিচ্ছেন আমাদের সবারই জীবনে কোনো না কোনো সমস্যা রয়েছে যা আমাদের শান্তিতে ঘুমাতে দেয় না আর আমরা ভাবতে থাকি ওহ ভাই যদি এই সমস্যাটা চলে যেত অনেক ভালো থাকতাম কিন্তু জানেন কি হয় যদি এই সমস্যাটা চলে যায় পরবর্তীতে আরেকটা এসে হাজির আর যখন নতুন সমস্যা এসে দেখা দেয় আপনি ভাবেন পূর্বের সমস্যাটা আরো সহজ ছিল এটা তো আপনি যদি আল্লাহর ভরসা রাখতে পারেন আল্লাহ আপনাকে কি দিবেন তিনি আপনার সমস্যা শেষ করে দেন না এই পৃথিবীর জীবনে আপনি কখনো সমস্যা ছাড়া থাকতে পারবেন না যদি সমস্যা চলে যেত তাহলে ইয়াকুব আলাহ সালামের জন্য আমাদের তুলনায় অনেক আগেই সেটা দূর হয়ে যেত যদি ইমান থাকার মানে হয় আপনার কোনো সমস্যা থাকবে না তাহলে মরিয়াম আলাহ সালামের কোনো সমস্যা থাকা উচিত ছিল না রাসুল সাল্লাহ আলাইস্লামের কোনো সমস্যা থাকার কথা ছিল না আল্লাহর কাছাকাছি মানুষের জীবনই পড়লে আপনি দেখবেন তাদের জীবন ছিল সমস্যায় পরিপূর্ণ বড় বড় সমস্যা আর আপনি শুধু এই সমস্যাগুলোর কথাই পড়ছেন আপনি পড়ছেন তারা কিভাবে একটা সমস্যা থেকে আরেকটা সমস্যা জীবন অতিবাহিত করে গেছেন আল্লাহর একজন মহান রসুল ছিলেন ইসুফ আলাহিসাল্লাম তার জীবনের দিকে তাকালে দেখবেন ছোটবেলা থেকেই তিনি সমস্যা আক্রান্ত ছিলেন তাহলে আমি এই প্রশ্নটি বারবার করছি আল্লাহ তাহলে আপনাকে কি দিচ্ছেন আপনার জীবনের অতি ভয়াবহ সমস্যার সময় যখন আল্লাহর পূর্ণ বিশ্বাস রাখেন এর বিনিময়ে আল্লাহর কাছ থেকে কি পাবেন যখন মানুষ আপনাকে বলতে থাকে আল্লাহ তোমাকে অপছন্দ করেন তাই তোমার জীবনে এসব ঘটছে বিপরীতে আপনিও ভাবতে শুরু করে দেন আল্লাহ মনে হয় আমাকে শাস্তি দিচ্ছেন তাই আমার জীবনে এসব বিপদ আপদ ঘটছে সেই মুহূর্তে যদি আপনি আল্লাহ সম্পর্কে সুধারণা পোষণ করতে পারেন আল্লাহর প্রতি ভালোবাসা নির্ভরতা এবং বন্ধন বজায় রাখতে পারেন যে না আল্লাহ আপনাকে কখনো ছেড়ে যাবেন না এর বিনিময়ে তিনি তিনি আপনাকে দেবেন সে লোকের হৃদয়কে পথ দেখান আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি যদি আপনার সমস্যা চলে যায় যদি সে সমস্যাটা অর্থ সংক্রান্ত হয়ে থাকে এরপর অর্থ আসতে থাকে যদি এটা পারিবারিক সমস্যা হয়ে থাকে এবং সমস্যাটা দূর হয়ে যায় এই দুনিয়ার কোনো অর্জনই সেই একটা গিফটের তুলনায় কোনো মূল্য বহন করে না আর সে একটি গিফট হলো ইয়াহদি কলবাহু তিনি সে লোকের হৃদয়কে পথ দেখান আপনার অন্তরে প্রশান্তি থাকবে জীবনে যাই ঘটুক না কেন আপনার মুখে তখন হাসি থাকবে তখন মানুষ আপনার দিকে তাকিয়ে বলবে আরে তুমি হাসছো কেন তুমি কিভাবে ঠিক আছো দেখো না তোমার কি অবস্থা হয়েছে আপনি তখন বলবেন হ্যাঁ সব ঠিক আছে যদি আপনি এই আচরণ রপ্ত করতে পারেন এমন অনেক মানুষ রয়েছে যাদের টাকার কোনো অভাব নেই তারপরেও তারা ঘুমাতে পারে না আপনার কল্পনায় যেসব কিছু মানুষের জন্য সুখ নিয়ে আসার কথা তার সবই তাদের আছে কিন্তু তবু তাদের তাদের মানসিক শান্তি নেই নেই সেটা তারা নিজেদের উপর খুশি নয় বিভিন্ন রকম ড্রাগ এবং মদ পান করে বাস্তব দুনিয়া থেকে নিজেদের সরিয়ে রাখে তারা বাস্তবতার মুখোমুখি হতে পারে না অন্য মানুষরা তাদের ভিডিও দেখে বলে ওয়াও তাদের বাচ্চাদের দোলনাটা কি সুন্দর তাদের গাড়িটাও কি চমৎকার আমরাও এগুলো চাই ইয়া কারুনের যা আছে আমার যদি তা থাকত জীবন পক্ষান্তরে আপনি যদি আল্লাহ দান করবেন যা কোন টাকার অঙ্কে কেনা সম্ভব নয় খ্যাতি বা জনপ্রিয়তা যা আপনাকে দিতে পারবে না আর তা হলো ইয়াহদি কলবাহু তিনি আপনার হৃদয়কে পথ দেখাবেন এটাই ইমানের সর্বশ্রেষ্ঠ পুরস্কার এটাই হলো বিপদে পড়ার পুরস্কার এখন আলোচনার উপসংহারে এসে বলতে চাই মানুষ অনেক সময় সর্বশ্রেষ্ঠ বিভিন্ন সমস্যা আটকে পড়ে আপনি আটকে পড়েছেন আমি আটকে পড়েছি কখনো কখনো আমরা এখান থেকে মুক্তির কোনো উপায় দেখি না ওই পরিস্থিতিগুলো হলো আমাদের আল্লাহর পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ উপহার দেওয়ার একটা উপায় ওই পরিস্থিতিগুলোতেই তিনি আমাদের অন্তরগুলোকে পথ প্রদর্শন করেন আমরা যদি কেবল সেই পরিস্থিতিগুলো ব্যবহার করে আল্লাহকে পেতে পারি আল্লাহর সাথে কথা বলতে পারি এর জন্য আপনাকে আরবি জানতে হবে না এর জন্য আপনাকে অনেক বেশি পুরানো জানতে হবে না জাস্ট আল্লাহর দিকে প্রত্যাবর্তন করুন আর বলুন ইয়া আল্লাহ আপনি তো সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী ইয়া আল্লাহ আপনার মতো কেউ আমাকে ভালোবাসে না কেউ আমার প্রতি আপনার মতো যত্নবান নয় এটা কখনোই সম্ভব নয় যে আপনি আন্তরিকতার সাথে আল্লাহ নিকট হেদায়ত কামনা করবেন আর তিনি আপনাকে ফিরিয়ে দেবেন আপনি যদি আল্লাহর কাছে একটা গাড়ি চান তিনি হয়তো আপনাকে তা নাও দিতে পারেন একটা বাড়ি চান তিনি হয়তো আপনাকে তা নাও দিতে পারেন আপনি যদি তার নিকট আপনার রোগ ভালো করে দেওয়ার জন্য দোয়া করেন হয়তো তিনি ভালো করবেন অথবা ভালো করবেন না কিন্তু একটি বিষয়ে নিশ্চিত তিনি আপনাকে দিবেন যদি আপনি আন্তরিকতার সাথে প্রার্থনা করেন আর তা হল হেদায়ত তার সন্তুষ্টি প্রাপ্ত বান্দাদের দলে চলার পথ গাইডেন্স তিনি আপনাকে এটা দেবেন আর যখন তিনি আপনাকে এটা দান করবেন তখন এমনিতেই অন্য সব সমস্যার সমাধান হয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে সেসব মানুষদের অন্তর্ভুক্ত করুন যার সত্যিকার অর্থে তার নিকট হেদায়ত চায় আর আমাদের জীবনের সকল সমস্যাগুলোকে তার কাছাকাছি হওয়ার মাধ্যমে পরিণত করুন যেন তার নিকট থেকে আমরা হেদায়ত পেতে পারি